আজকে আমার বাচ্চাদের স্কুলে রামাদান পার্টি ছিল। আমরা রমজান মাসে যা কিছু খাই, যে ধরনের খাবার আমরা ইফতারের সময় খেয়ে থাকি, সেই ধরনের খাবার সব প্যারেন্টসদের নিয়ে যেতে বলেছিল। তো যে যা পেরেছে নিয়ে গেছে। অনেক খাবার হয়েছে, দেখেন আমি খাবারগুলো দেখাচ্ছি আপনাদের। অনেক রকম অনেক আইটেমের খাবার হয়েছে। আর ওপরে দেখেন বড় করে ব্যানার টানিয়ে দিয়েছে রামাদান কারিম। এখানে খ্রিস্টান, হিন্দু, মুসলিম সব ধর্মের মানুষই ছিল। সবাই খাবার এনেছে। যেহেতু এটা রামাদান পার্টি, তো আমাদের খাবারগুলো একটু বেশি স্পেশাল ছিল যে আমরা রমজানের ইফতারের টাইমে আমরা কী ধরনের খাবার খাই, তো সেই খাবারগুলো আমরা প্যারেন্টসরা নিয়ে যাই। এখানে বিদেশিরাও ছিল, ইন্ডিয়ান, পাকিস্তান, তারপর আর অন্যান্য দেশেরও ছিল, ব্রিটিশরাও ছিল। তো সবাই আমরা এই খাবারগুলো খাই, এনজয় করে। ওরা খুবই মজা পেয়েছে খাবারগুলো। তো ওরা বলেছে যে হ্যাঁ, অনেক ভালো খাবার, অনেক মজার খাবার। প্রতিটা ধর্মেরই কালচারের অনুষ্ঠান করা হয়। তো আজকে যেমন আমাদের রমাদান পার্টি হলো, ওরকম ওদের হিন্দুদের পূজার পার্টি হয়, তারপরে খ্রিস্টানদের ক্রিসমাস ডে পার্টি হয়। তো সেগুলোতে আবার আমরাও অ্যাটেন্ড করি, দেখি ওরা কি করে, ওদের খাবার দাবারের স্টাইল কেমন। তো ওইরকম আমাদেরটাও আজকে হলো। তো ওদের যখন আবার সময় আসবে তখন ওদের সময়গুলো তো আবার আমরা অ্যাটেন্ড করি, দেখি যে ওরা কিভাবে কি করে। তো এটাই ছিল মজা, সবাই আমরা যাই একসাথে আনন্দ করি, খুবই এনজয় করি। বাচ্চারা খুবই হ্যাপি ছিল, অনেক খাওয়া দাওয়া হয়, অনেক মজা হয়, সবার সাথে অনেক পরিচিতি হয়। তো বাচ্চাদের অনেক ক্রিয়েটিভিটি ছিল, অ্যাক্টিভিটি ছিল, ওরা কি কি করেছে সব কিছু এখানে ছিল। প্রত্যেকটার মধ্যে নাম লেখা ছিল কে কোনটা করেছে। এই রুমটা বাচ্চাদের খেলনা দিয়ে সাজানো থাকে। তো আজকের পার্টির জন্য সব গুছিয়ে ওরা সাইড করে রেখেছে, একদম সামনে দিয়ে খালি রাখছে যাতে প্যারেন্টসরা হাঁটা চলাফেরা করতে পারে, বাচ্চারা খেলতে পারে। তো এখানে খাবারগুলো যে যার মতো করে নিয়ে নিয়ে খাচ্ছিল, যা যেটা ভালো লাগছিল। এখানে ওয়ান টাইম প্লেট ছিল, চামচ ছিল, সবাই সবার মতো যার যেটা ভালো লাগে নিয়ে নিয়ে খাচ্ছিল। আমিও নিয়ে আমার বাচ্চাদের জন্য, আমার নিজের জন্য, তো সবাই একসাথে বসে খাই। আরও প্যারেন্টসরা ছিল, সবাই সবার সাথে গল্প করি, আড্ডা দিই, একসাথে খাওয়া দাওয়া করি, খুবই ভালো লাগছে আমাদের।
তো আমি আমার ছেলেকে এখানে খাবার এনে টেবিলে বসাই দেই, ও খাচ্ছিল কেক। আর ছোটটাকে ডাকছিলাম, ও আসে না, আসতেই চায় না। এখানে একটা খাবারও ও খায় নাই, শুধু একটা চিপস ছাড়া আর অন্যান্য একটা খাবারও মুখে দেয় নাই। তো আরও বাচ্চারা খাচ্ছিল, আমি একটু খেলাম, আমার ছেলেও খাচ্ছে, ও খেয়েছে, সায়ান খেয়েছে, ভালোই খেয়েছে। কিন্তু আমার ছোটটা এই যে খেয়েছিল, খেলা নিয়ে ব্যস্ত ছিল, কতবার ডাকলাম আসে নাই, কিচ্ছু খায় নাই, শুধু একটা চিপস খেয়েছে। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে সবার সাথে আড্ডা দিয়ে গল্প করে আমরা যে যার মতো বাসায় চলে যাই। তো আজকের দিনটি আমাদের জন্য খুবই স্পেশাল ছিল, খুবই ভালো লেগেছে আমাদের। তো একটা নতুন কিছু এনজয় করলাম, এইভাবে কখনো ইয়া করা হয় নাই, মজা করা হয় নাই স্কুলে বাচ্চাদের সাথে, প্যারেন্টসদের সাথে, তাও আবার বিদেশের বাড়িতে। তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টস করে অবশ্যই জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি এখানে। আল্লাহ হাফেজ।